ঠিক আছে।
খুব ভালো লাগে, আমরা সবাই আসি, মিলেমিশে কাজ করি একসাথে।
সংগঠন খেলাঘর, বোয়ালখালী উপজেলা। প্রতি বছরের ন্যায় আমরা বর্ণমালার মিছিল শেষে প্রতি বছর আমরা বোয়ালখালী শহীদ মিনারকে বর্ণমালায় সাজাই। আমরা নতুন প্রজন্মকে বর্ণমালা পরিচয় এবং তার ইতিহাস, ঐতিহ্য, 52-এর ভাষা আন্দোলনের স্মৃতিগাথা তুলে ধরার জন্য এই কার্যক্রম পরিচালনা করছি। আমরা বেশ কয়েক বছর ধরে এই নিয়মিত কার্যক্রম এটা পরিচালনা করে আসছি।
বোয়ালখালী উপজেলা শাখা এই আয়োজনটা করতেছে বর্ণমালা, ওই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ সহ সব 11টি আর 26টি বর্ণ দিয়ে বাংলা ভাষার যে উৎপত্তি, এটা বোঝানোর জন্য এখানে শহীদ মিনারে এসে এই বর্ণগুলো লাগানো হচ্ছে। আমাদের উৎপত্তি, ভাষার উৎপত্তি হচ্ছে এই সাংকেতিক চিহ্ন বা যেগুলো আমরা বর্ণ বলি, এই বর্ণ 11টি হলো স্বরবর্ণ, 26টি হলো আমাদের ব্যঞ্জনবর্ণ। এই ব্যঞ্জনবর্ণগুলো লাগাইয়ে আমরা বাঙালি সহ আন্তর্জাতিক মাতৃভাষাকে আমরা বুঝাতে চাচ্ছি, প্রত্যেকের মাতৃভাষা প্রত্যেকের জন্য গর্ব। এই জন্য আমরা এই কাজটা এখানে করতেছি।